আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হলো মিরাটেন, একটি কাশির ড্রপ নবজাতক ও শিশুদের জন্য। প্রিয় দর্শক, মিরাটেন ড্রপটি কী ধরনের সমস্যা ক্ষেত্রে আপনারা নবজাতক বা শিশুদেরকে খাওয়াতে পারবেন, বয়স অনুযায়ী খাওয়ার নিয়ম, মিরাটেন ড্রপটিতে কী কী উপাদান রয়েছে, এর মূল্য কত ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আর যারা প্রতিদিন নিত্য নতুন এরকম ওষুধ সম্পর্কে জানতে চান তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। প্রিয় দর্শক, চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। মিরাটেন ড্রপটি বাজারে নিয়ে এসেছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। মিরাটেন ড্রপটির জেনেরিক নেম হচ্ছে বিউটামিরেট সাইট্রেট INN। মিরাটেন ড্রপটি চিনিমুক্ত এবং কমলার স্বাদে প্রস্তুত করা হয়েছে। প্রিয় দর্শক, চলুন এবার জানি কী ধরনের সমস্যা হলে মিরাটেন ড্রপটি আপনার নবজাতক বা শিশুদেরকে খাওয়াতে পারবেন। সাধারণত মিরাটেন ড্রপটি শুষ্ক কাশি দূর করে, কফ দূর করে, শ্বাসনালী পরিষ্কার করে, শ্বাসনালীর প্রদাহ দূর করে ইত্যাদি সমস্যার ক্ষেত্রে মিরাটেন ড্রপটি আপনারা আপনাদের শিশু বা নবজাতককে খাওয়াতে পারবেন। প্রিয় দর্শক, চলুন এবার জানি বয়স অনুযায়ী মিরাটেন ড্রপটি খাওয়ার নিয়ম। সাধারণত 2 মাস থেকে 1 বছর বয়স পর্যন্ত শিশুদের 0.5 মিলি অর্থাৎ 10 ফোঁটা করে দিনে 4 বার খাওয়াতে পারবেন। এবং যাদের বয়স 1 থেকে 3 বছর তাদেরকে 0.75 মিলি অর্থাৎ 15 ফোঁটা করে দিনে 4 বার খাওয়াতে পারবেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়াতে পারবেন। প্রিয় দর্শক, মিরাটেন ড্রপটি শিশুদের খাওয়ানোর সময় পরিমাপের জন্য সরবরাহকৃত ড্রপার ব্যবহার করুন। শিশুদের জন্য মিরাটেন ড্রপটি খুব ভালো কাজ করে। শিশুদের শুষ্ক কাশি, কফ ইত্যাদি দূর করতে মিরাটেন ড্রপটি খুব ভালো কাজ করে। প্রিয় দর্শক, মিরাটেন ড্রপটি আপনার কাছে যে কোনো ফার্মেসিতে পাবেন। মিরাটেন ড্রপটির বর্তমান বাজার মূল্য 50 টাকা। প্রিয় দর্শক, যে কোনো ওষুধ ক্রয়ের আগে ওষুধের উৎপাদন তারিখ ও মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।